সেই সাথে স্মরণ করছি আমাদের জুলাই আগস্ট বিপ্লবের সব শহীদদের। আপনাদের একটা কথা জানানোর জন্য আমরা এখানে আসা, যে আমাদের যে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বগুড়া জেলায় যে একটা সমন্বয়ক কমিটি ঘোষণা করছে, সেই ঘোষণা কমিটিতে আমরা বিভিন্ন চাঁদাবাজ, বিভিন্ন রাজনৈতিক থেকে দল থেকে দেখি বিভিন্ন ছেলেপেলেরা পায়তারা করে তারা এই কমিটিতে আসছে। কমিটিতে যাদের স্থান দিলেন, বগুড়া রাজনীতিতে তাদের অবস্থান কোথায়? আর কতজনই বা বগুড়ার স্থানীয়? আর চাঁদাবাজ, অছাত্র, ব্যবসায়ী, অন্য রাজনৈতিক দলের কর্মী, তাদের মতামতের বিরুদ্ধে তাদের নাম দিয়ে তৈরি এই কমিটি কি শহীদের রক্তের সাথে ছেলে খেলা নয়? আসলে আপনারা এতগুলো রক্তের ম্যান্ডেট নিয়ে মাঠে নামার শুরুতেই জঘন্যভাবে বেইমানি করলেন রক্তের সাথে। আর যে আমাদের এই কমিটি যে দিয়েছে আমাদের সেন্ট্রাল থেকে আমাদের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, আমরা তাদের কাছে বিনীতভাবে অনুরোধ যে এই রক্তের, শহীদদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। শহীদদের রক্তের সাথে বেইমানি করলে ফলাফল আগেও ভালো হয় নাই, এখনও ভালো হবে না। বুদ্ধিভিত্তিক রাজনৈতিক আন্দোলনের কর্ণধার হয়ে অক্ষরবিহীন একটা কমিটি করে কি বার্তা দিলেন আপনারা? তাহলে আমরা এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আন্দোলন করছি, আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছি, আমরা আবার মাঠে নামবো। আমরা তাদের কাছে আমরা দাবি তুলে ধরতেছি যে এই কমিটি যেন বিলুপ্ত ঘোষণা করা হয়, এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন করে একটা কমিটি ঘোষণা করা হোক। যারা আহত হয়েছেন তাদের সাথে কথা বলুক, যারা আন্দোলনের সাথে প্রথম থেকে জড়িত, যারা বিভিন্ন বৈষম্য শিকার হয়েছে এতদিন, তাদের সাথে কথা বলুক। তাদের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে মানুষদের সাথে, মানুষের কাছে যাক, তাদের সাথে আলোচনা সাপেক্ষে এই কমিটি নতুন করে দিক। কারণ এই কমিটি নতুনভাবে এই বগুড়া জেলার হোক, পুরো বাংলাদেশের মধ্যেই নতুন করে কাজ করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কলেজে উচ্চ মাধ্যমিক ভবনে লেখাপড়া করছি। আমাকে
ক্লাসমেট তাকে জায়গা করে দিছে এই কমিটিতে, কিন্তু আমাদের জায়গা হবে না।
ভাবে বলতেছে যে আমরাই আন্দোলন করছি, আমরাই ডাক দিছি, এরকম আমরা কমিটিতে থাকতে চাই না।
না, সবার গণ মানুষের একটি গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে সবার।